আজকে ওর জন্মদিন, কিন্তু আজকে স্কুলটা খোলা, সব স্কুল কলেজ খুলে গেছে আজকে থেকে। উনি এখন রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। সবাই ওনার জন্য দোয়া করবেন আর বেশি বেশি করে আমার সোনাকে উইশ করবেন, হ্যাপি বার্থডে বলে রিশাদকে উইশ করবেন। আজকে রিশাদের বার্থডে, রিশাদ সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, তুমি স্কুল থেকে আসো, তারপর তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কি?
আজকে রিশাদের জন্য কি সারপ্রাইজ সেটা দেখা যাবে। তুমি আজকে স্কুল থেকে তাড়াতাড়ি আসো, ঠিক আছে? আজকের ব্লগটা এখান থেকেই শুরু করতেছি আমি, দেখতে থাকুন আজকে রিশাদের জন্য কি সারপ্রাইজ আছে। অবশ্য আমার তরফ থেকে আমি যতটুকু পারি ততটুকুই করার চেষ্টা করব আমার বাবাটার জন্য। আচ্ছা স্কুলে যাও, সময় নেই, তাড়াতাড়ি। বাবা সাবধানে যাইও, ঠিক আছে?
তুমি কাউকে দাও,
না তুমি যাও, আমি আছি এখানে, আমি এই জায়গা থেকে দেখতেছি।
তুমি কাউকে দাও,
না বাবা আমি এখন আগে দিতে পারবো না, আমার কাজ আছে না, তোমার জন্য সারপ্রাইজ রেডি করব।
তুমি কাউকে দাও,
তুমি স্কুলে যাও, সাবধানে যাইও। বিসমিল্লাহ বিসমিল্লাহ তাকাল তো আল্লাহ বলছো।
এটা কাউকে দাও।
আচ্ছা আচ্ছা, আমি এই জায়গায় দাঁড়াইছি, তুমি যাও, ঠিক আছে? সাবধান। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে রিশাদের জন্মদিন, তাই ভাবছি ওর জন্য একটু কিছু সারপ্রাইজ অ্যারেঞ্জ করি। আসলে যা আমার সাধ্যের ভিতরে আছে তাই আর কি ওর জন্য আমি করার চেষ্টা করি। এখন ও অনেকদিন ধরে বায়না করতেছিল একটু ভুনা খিচুড়ি খাওয়ার জন্য, তাই ও আমার হাতে চিকেনের ভুনা খিচুড়িটা অনেক পছন্দ করে, এর জন্য আজকে ওর জন্য আমি একটু মানে মুরগির গোশ দিয়া ভুনা খিচুড়ি তৈরি করব। আর ওর জন্য আমি একটা পুডিং তৈরি করব। যেহেতু কেক আনতে হলে বরিশাল যাওয়া লাগবে, এখন যেহেতু সেই সময়টা নাই, তাই ভাবছি যে ওকে আমি একটু পুডিং বানিয়ে সারপ্রাইজ দেই। এর জন্য ওর জন্য আজকে আমি একটা পুডিং বানাবো। আর দেখি আর কি কি করতে পারি, আর সাথেই থাকেন, দেখতে থাকেন আমাদের সাথে আজকে কি কি হয়, কি কি করতে পারি, আর রিশাদ হ্যাপি হয় কিনা সেটাও তো দেখার বিষয়। চলেন সবাই একসাথে দেখি। এই যে প্রচুর গরমের মধ্যে এখন রিশাদের জন্য আমি পুডিং তৈরি করার জন্য এই যে দুধটাকে জাল করে নিয়েছি, ডিম রেখেছি, তারপরে এখানে যে ক্যারামেলটা হচ্ছে, আর ওখানে চিকেন আমি কুচি কুচি করে মানে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। প্রচুর গরম, ওর জন্য আজকে রান্না করতে আসছি সকাল সকাল, না হলে আমরা আরো পরে রান্না করি দুপুরবেলা। অবশ্য আজকে সকালে এক ধাপ রান্না কমপ্লিট, এখন আবার বাকি রান্না চলছে। দেখতে থাকেন, আমাদের সাথেই থাকেন। এই যে খিচুড়ির জন্য গোশ বসিয়ে দিচ্ছি, এই পাতিলে খিচুড়ি রান্না করা হবে। আর ওই জায়গায় আমি পুডিং এর উপরে কি দিয়ে রাখছি, ওজন।
সাবিয়ার কুটিনাটি,
আজকে নিজেদের গাছের পোলাও পাতা দিছি, পোলাও পাতা বাগানের ভিতরে লাগিয়ে রাখছে, আনাও হয় না, খাওয়াও হয় না। পোলাও পাতার ঘ্রাণ অনেক সুন্দর লাগে।
ওই যে খেজুরের ডাল
চাল ডাল, আর এখানে যে গোস।
ভালো করে রান্না করো। হ্যাঁ, পোলার চাল নেছো,
আচ্ছা ভাতের চাল।
ভাতের চাল নেছো না? ভালো হয়েছে।
আমি এখানে আবার আলু কেটে নিয়েছি, একটু আলু দিয়ে দেবো গোসের ভিতর।
আমার কাছে আলু দিলে ভালো লাগে, এই জন্য আলুটাও আর কি চিকেনের সাথে ভেজে নিচ্ছি। অনেক বড় হাঁড়ি নিয়ে নিচ্ছি। এখন আদা দিয়ে দেব। এখন এখানে পেঁয়াজ রসুন এগুলো বেটে নিয়েছিলাম, এগুলো দিয়ে দেব। গোস ভাজা হয়ে গেছে ভালো মতো মশলা দিয়ে। এখন
দাও।
তুমি দাও দাও। এখন দিয়ে দেবো হলুদের গুঁড়া, এরপর দেবো মরিচের গুঁড়া, যে পানি দিয়ে দিচ্ছি এখন একটুখানি। এই রান্না ওই রান্না দোনোটা একসাথেই হয়ে যাবে। সকালবেলা তো ডাল রান্না করা হয়েছে, শাক ভাজা হয়েছে, ভাত আছে।
পোলাও গাছ কি অবস্থা এটার? এটা কি হইছে?
এইটা তো জানি না, ওই জায়গায় যেটা ছিল ওইটা থেকে তো আজকে পাতা আনা হয়েছে দুইটা। এটা থেকে দেখো তো আছে কি অবস্থা, তাহলে আরো দুইটা পাতা নিয়ে আসো।
এই আম বানাবা? আম তো এবার বানাই খাই নাই।
আচ্ছা আনো, নিয়ে আসো, যদি পাও নিয়ে আসো, পরে তো গাছের নিচে।
পাও না, পারতে হইবে,
না না পাড়ে আনা লাগবে না, কারণ ওনারা অনেক পর্যায়ে আছে, যারা আছে নিচে ওনাদেরকে ধরে নিয়ে আসো। আম পাড়া লাগবে না, গাছে যে কটা আছে ওগুলো পাকলে খাবো, ঠিক আছে? ওগুলো পারবা না।
পড়ে যায় সব। এই যে অভাব নাই, কি পরিমাণ পড়তে আছে আম। এই যে আমি পোলাও গাছটা দেখি কি অবস্থা, লাগাইছিলাম, সাবি আনছিল ওদের বাড়ি থেকে, মানে আমার শ্বশুর বাড়ি থেকে আনছিল পোলাও গাছ। এখন সেই পোলাও গাছটা কই? এ লাগাইছিলাম কোন জায়গায়?
গাছটা কোন জায়গায়?
হুম,
গাছটা তো ওই জায়গাতেই ছিল,
মানে লাগাইছিলাম কোন জায়গায় মনে আছে তোমার?
মরে গেছে না ফালাইয়া দিছে বাবা, মানে তাহলে ফালাইয়া দিছে,
হ্যাঁ, কেডা? এটা কোনো কথা?
ওই জায়গায় তো ছিল।
এ মরে গেছে, মরে গেছে, মরে গেছে, এই এই এই
কি পাইছো?
মরে গেছে,
মরার তো কথাই না,
একদম মরে গেছে।
ওই জায়গায় নিয়ে রাগাইছে, থাকবে কেমনে?
হ্যাঁ রে, এই
এটা ওই যে ফালিয়ে দাও।
আহারে,
ডাল, চাল আর ডাল তল লাগিয়ে পড়ছে।
এই যে ভালোভাবে মিক্স করে নিতে আসি। আমি আসলে টমেটো কাইটা রাখছি কিন্তু দিতে মনে নাই, এখন দিয়ে দেবো। বোম্বাই মরিচও দেবো, দাঁড়াও।
গাছ থেকে?
হ্যাঁ,
ভালো কথা,
গাছটারে পানি দেওয়া হয় না, গাছের পানি দেওয়ার অভাবে গাছটা মরে যেতে আছে।
দেও না। ভালো মরিচ হয়েছে, খারাপ না, কিন্তু গাছটার
এই যে এটা ঝাল হয়েছে কোনটা,
ওই যে একটা বড় আছে,
এই এই যে এই এটা দিয়ে দেবো,
কই জানি। আর আরটা দেবা?
আরেকটা দেবো,
যাই, বেশি জাল হবে নাকি এবার?
এইটা দিই না, এগুলো ঝাল কম, গ্রানটা সুন্দর।
হুম,
মরিচ, বোম্বাই মরিচ। এই যে দাও দিয়ে কাটতে গেলে হাত জ্বলবে, এর জন্য মানে খুন্তি দিয়ে কাটতে নিতে আসি। বাবা ঘেরান
তেল সব দিও না।
না, সবই দেই, ঝাল কম ঘেরানটা বেশি। এই যে আমি রিশাদের জন্য ভুনা খিচুড়ি তৈরি করছি আজকে। এই যে
বাহ, দারুণ তো,
এই যে এই যে গোস আছে, এই যে অনেক গোস আছে।
মুরগির গোল দিয়া।
হ্যাঁ, মুরগি গোস দিয়া।
থাক, লড়াই না, তাহলে নষ্ট হয়ে যাবে,
না নষ্ট হবে না, আমার একটু নাড়া দেওয়াই লাগবে, কারণ এখন ওইটা কমপ্লিট হয় নাই। এরকম করে রেখে দেবো, তারপর একদম পরে।
জোর জোর হয়ে যাবে না।
হ্যাঁ,
মানে খিচুড়িটা পোলার চালের চেয়ে ভাতের চাল দিয়ে আমার কাছে বেশি মজা লাগে।
এর জন্যই তো ভাতে আর
আর পোলার চাল দিয়ে একবার খাইলে দ্বিতীয়বার খাইতে ইচ্ছা করে না, কেমন জানি অভুক্তি চলে আসে। আর ভাতের চাল দিয়ে পেট ভরে খাওয়া যায় এবং অভুক্তি আসে না।
ভাতে চলতে পেট ভরে খাওয়া যায়।
মানে কার কাছে কেমন লাগে আপনারা জানাবেন না?
আমার কাছে খারাপ লাগে না, আমার কাছে ভালোই লাগে।
মানে ভাতের চাল দিয়ে ভাল লাগে না পোলার চাল দিয়ে ভাল লাগে আপনাদের কাছে সেটা জানাবেন।
না, সবার টেস্ট তো একরকম না। তোমার কাছে ভাতের চাল দেওয়া ভালো লাগে, আমার কাছে তো পোলাও চাল দেওয়া ভালো লাগে, কিন্তু এখন এক একজনের টেস্ট এক এক রকম, রান্নার উপরে অনেকটা ডিপেন্ড করে, ঠিক আছে টেস্ট।
আচ্ছা তাই না, দেখি আজকে কেমন হয়েছে। এখন তো খাই দেখতে পারি, আজকে তো আর রোজা না।
দেখছো অবস্থা, ঘামাইয়া দেখছো। না আমি এখন খাবো না, সবাই একসাথেই খাবো, দেখি কেমন হয়। আমি টেস্ট করেও দেখিনি যে লবণ হয়েছে কিনা। আর এখানে সারপ্রাইজ হইতে আছে রান্না, এখানে পুডিং হইতে আছে।
এখানে আবার কি
এটা রান্না হয়ে গেছে, পুডিংটা এখনো হয় নাই কমপ্লিট।
দেখি দেখি ওর ভিতরে কি সারপ্রাইজ পুডিং।
এটা দেখা যাবে না, এটা এটা দেখা যাবে না, কারণ ওই যে,
ও আচ্ছা, ওইটা এখন হইতেছে,
হ্যাঁ পুডিংটা।
নিয়ে আসছো, হয়ে গেছে।
গোসল রান্না সব কমপ্লিট, এখন শুধু খাওয়ার পালা।
এই যে ফাইনাল লুক আমাদের খিচুড়ির, না?
খিচুড়ি, হ্যাঁ চামিচ কোথায়? বার্থডে বয়ের জন্য আগে নেব খিচুড়ি, তুমি পরে আজকে, তুমি আজকে লাস্ট।
আচ্ছা রিশাদ
দাঁড়াও, ও তো দেখে নাই, ওটা একসাথে সারপ্রাইজ দিয়ে নিয়ে
এখানে বসে খাইবে না,
সামনে নিয়ে যাই।
ওদিকে নেবা।
হ্যাঁ, ওর জন্য একটা আস্তার রান রাখছিলাম, এ তো আমি খুঁজেই পাবো না এখন।
তোমার জন্য দেখো তো কি বানাইছে।
খিচুড়ি।
দেখেছো, তোমার অনেক পছন্দ না খিচুড়ি?
খুশি হইছো?
হুম,
বেশি না অল্প?
কতটুকু?
অল্প।
অল্প
কেন
কিন্তু এগুলো রান্না করেছি, কিন্তু কেক করলো না।
কি কারণে এই জন্য বেশি খুশিও নাই?
না?
ইয়ে করো, আবার জন্য পারো না।
আচ্ছা, ও তোমার কথা তো ভুলেই গেছি আমি।
হুম
বিসমিল্লাহ।
মজা।
আচ্ছা,
মজা হয়েছে?
কিন্তু ঝাল অনেক।
বেশি ঝাল হয়েছে?
ঝাল হইছে। বয় মরে দিছে দুইটা, তোর আম্মাই নিষেধ করছি, তারপর দিছে।
তুমি এখন বড় হয়েছো না, একটু ঝাল তো তুমি খেতেই পারো।
আর দিও না আমার, আর দিও না, দিও না, দিও না,
আহা, আমি আমি রান রাখছি ওর জন্য, হাতটাই আছে শুধু।
আর দিও না আমারে।
থাক, হাতটাই খাও তুমি। তুমি তুমি এইটুকু খাবা?
হুম হুম হুম
ওইখানে তো আমি আর রিশাদ দুইজন খাবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আর দিও না।
আচ্ছা, তোমারটাতে কি গোস উঠছে আমি নিজেও জানি না, কারণ আমি ছোট ছোট করে গোস দিছি তো।
আরে দূরও যা উঠছে, আর দিও না, ঠিক আছে রাখো।
এই যে গোস দিয়ে দিলাম, এটা তোমার জন্য।
আমি একটু খাইয়ে বিসমিল্লাহ করে দেখি যে কেমন মজা। বিসমিল্লাহ।
হুম,
হুম,
তুমি তো দাও নাই, তুমি দাও নাই, আম্মা
হুম,
অনেক মজা হয়েছে।
দিস.
মমিস তো দেয়নি না?
হুম,
কিন্তু তারপর একটু ঝাল লাগছে।
আসলে অনেক টেস্ট হয়েছে, বুঝছো?
Thank you. ভাতের চাল দিয়ে রান্না করছে, তারপরে মজা হয়েছে না?
হুম,
আমার চিকেন চাল,
হ্যাঁ, চিকেন চাল।
তোমার কি পোলাও চাল দিয়ে মজা না ভাতের চাল দিয়ে রিশাদ?
হুম, পোলাও।
পোলাও চাল দিয়ে মজা লাগে? এটা মজা লাগে না?
হুম।
বোকা, এটা বেশি মজা লাগে। পোলাও চাল দিয়ে একবার খাইলে আর খাইতে ইচ্ছা করে না পরের বার।
হুম,
আর এটা দিয়ে তুমি খাইতে পারবা। খাইতে আছেন?
আমাদের খাওয়া শেষ, এবার আমার খাওয়ার পালা।
হুম,
অবশ্যই এর সাথে থেকে আমি একবার খাইছিলাম, আমার কাছে খারাপ লাগে না। দেখি এবার। বিসমিল্লাহ।
না খিচুড়ি আল্লাহর রহমতে ভালো মজা হয়েছে।
মজা হয়েছে। তুমি বলো শুধু শুধু আমার রাগানোর জন্য না, কষ্ট করে রান্না করছি, হ্যাঁ উনি আসছে,
হুম হুম আমার ভাতের চাল দিয়ে মজা লাগে, পোলার চাল দিয়ে মজা লাগে না,
দিয়ে পেট ভরে খাওয়া যায় না, অল্প খাইলে আর কি পেট ভরে যায়।
খাওয়া যায় না। একটা অবক অবক্তিও চলে আসে একটা।
কিন্তু এখন এই
এটা ভালো হয়েছে খিচুড়িটা।
বাতা চাল দিয়ে রান্না করাতে রাতেও খাওয়া যাবে, সমস্যা হবে না।
হুম।